আমি আসলে আজকে একটা রাজনৈতিক দলের একজন সদস্য হিসেবে এখানে কিছু বলার মতো আমার অপধিকা নেই কারণ আমি আবার মৃত রাত্রিয়ের বাড়ি যাওয়ার পূর্বে আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমি এখন পর্যন্ত আমার নিকট আসিয়ে যে বাসা সেখানে যাই এটা আমার সৌভাগ্যের বিষয় যে আমি এসে এরকম হাজারো ছাত্র জনতা তরুণ প্রজন্মের সামনে এই উন্মুক্ত মঞ্চে আজকে দাঁড়াতে পেরেছি আপনাদের প্রতি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং দুঃখ ভালোবাসা সবসময় থাকবে আমরা যখন

আমাদের যারা সহযোদ্ধারা আমাদের সহযোগা আমাদের বলেছে অভ্যুত্থানের সময় এই সদর থানার সামনে থেকে আমাদের সহযোদ্ধাদের লাভি কাজ করবে আমরা স্পষ্ট করে বরগুনার পুলিশে যার রয়েছে আমরা এসপি থেকে অফিস থেকে সবাইকে বলি আপনারা বরগুনার জনগণের পরিচয় জায়গা থেকে আহ্বান জানাবো যেই দলেরই হোক না কেন যে মত ধর্মেরই হোক না কেন কেউ কেন এই বর্গুলায় অন্যায় করে আর পার পেয়ে যায় ঐক্যবদ্ধ ভাবে ইনশাআল্লাহ আমাদের প্রিয় বর্গুলাকে আমাদের বাংলাদেশকে সামনে টিকে এগিয়ে নিয়ে যাবো ইনকাম